মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় দীঘার সমুদ্র সৈকতে উদ্বোধন হল জগন্নাথ ধাম মন্দির। উৎসবে মাতলেন ইংরেজবাজার পৌরসভার 23 নম্বর ওয়ার্ড কমিটির সদস্যরা। মৃদঙ্গ বাজিয়ে ওয়ার্ড পরিক্রমা করলেন স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা। বুধবার দুপুরে 23 নম্বর ওয়ার্ডের তেলিপুকুর এলাকায় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ পুজো করা হয়। এরপর খোল করতাল সহযোগে ওয়ার্ডে একটি নগর কীর্তনের আয়োজনও করা হয়। হাতে জগন্নাথ ধাম মন্দিরের ছবি সহ পোস্টার ব্যানার নিয়ে নগর কীর্তনে অংশ নেন কাউন্সিলর সহ ওয়ার্ডের বাসিন্দারা। এরপর জগন্নাথ দেবের গজা প্রসাদ বিতরণ করা হয় ওয়ার্ডের বাসিন্দাদের মধ্যে। বিশ্ববাসীর জন্য পুরীর আদলে দীঘার সমুদ্র সৈকতে মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় তৈরি হয়েছে জগন্নাথ ধাম মন্দির। অক্ষয় তৃতীয়াতে প্রাণ প্রতিষ্ঠা করা হয় জগন্নাথ দেবের। মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে উৎসবে মাতেন 23 নম্বর ওয়ার্ড কমিটির সদস্যরা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আমাদের দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হলো আজ, তাকে কেন্দ্র করে আজকে আমরা 23 নম্বর ওয়ার্ডে জগন্নাথের পুজো করা হলো এবং আমরা এই এলাকার লোক সমস্ত মিলে আমরা একটা ছোট্ট নগর কীর্তন করলাম এবং আমরা যেটা জগন্নাথ আমরা পুরীতে পেয়ে থাকি গজা, সেই গজা প্রসাদ বিতরণ আমরা সমস্ত লোককে এখনও দেওয়া হচ্ছে। এটা চলবে প্রসাদ বিতরণ।